আসসালামু আলাইকুম আজকে খুব ঠান্ডা মাথায় অত্যন্ত স্পর্শকাতর কিছু কথা বলবো যে কথাগুলো আমার দেশের ভবিষ্যতের নিরাপত্তা ভবিষ্যতের স্থিতিশীলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রথম বিষয় হচ্ছে যে আমরা অনেকেই তুচ্ছতাচ্ছিল করে কথা বলেন যে বিদেশে বসে বসে কথা বলি সেগুলোতে কি হয় মানে একটা শ্রেণী আছে নিজের স্বার্থে যখন আঘাত লাগে তখন এই কথাগুলো বলেন আপনি কি বললেন না বললেন সেটাতে আসলে আমার যায়ও না আসেও না আহ এই দেশের সাধারণ মানুষ যারা সংখ্যাগরিষ্ঠ জনতা যারা আমরা তাদের জন্য কথা বলি এবং তারা যে জিনিসগুলো চিন্তা করে তাদের জন্য যেটা ভালো সেই জিনিসগুলো করার জন্য যা প্রয়োজন আমার জায়গা থেকে দাঁড়িয়ে যেটা প্রয়োজন আমরা সেটা করি আমি অনেকের কাছে প্রশ্নের মুখোমুখি হই যে আমরা এখনো এখন তো আমাদের দেশে গেলে কোনো সমস্যা নেই আমরা এখনো দেশে যাচ্ছি না কেন দেখেন দেশে এখনো পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী এই সেনাবাহিনীর যেই প্রধান ব্যক্তি আছে ওয়াকার এর ব্যাপারে একটা বিশেষ একটা তথ্য প্রমাণ আমার হাতে এসেছে যেটা আমি এই মুহূর্তেই তাদের কোনো পরামর্শ বা তাদের অনুমতির বাইরে যে প্রকাশ করতে চাচ্ছি না শুধু এতটুকু বলি যে ওয়াকার অনেকের মতো আমার ভেতরে এটা নিয়ে একটা ইয়ে ছিল যে ওয়াকার কেন পাঁচ তারিখের ওই সময়ে তিনি শেখ হাসিনাকে কেন সরালেন কেন আসলেন আসলে ওয়াকার বেসিক্যালি একজন প্রচণ্ড কাপুরুষ একটা খুব ভীত প্রকৃতির মানুষ এটা সেনাবাহিনীতে সবাই জানেন এই ভীত প্রকৃতির মানুষ হবার কারণেই তিনি পাঁচ তারিখে কি কর্তব্য লেভেলের অফিসার বা তার একেবারে জুনিয়র যেসব অফিসাররা ছিলেন তারাও তার যে যে আদেশ শুনছিলেন না কারণে তিনি দেখেছেন শেখ হাসিনাকে বাঁচাতে গেলে তিনি নিজেই একটা ক্যাজুয়ালিটির শিকার হতে পারেন যে কারণে তিনি আর সেই ছুটিটা নেননি এই কারণে শেখ হাসিনার কাছে তার নানানভাবে ভাবে কথাও শুনতে হয়েছে এরপরেও তার সাথে শেখ হাসিনার অনেকবার কথা হয়েছে সেখানেও তিনি নিয়ে বিনিয়ে শেখ হাসিনাকে আবার ফের কিভাবে দেশে আনা যায় যতটুকু আওয়ামী লীগকে কম ড্যামেজ করা যায় সেই চেষ্টাটা তিনি করে যাচ্ছেন এখনো করছেন কিছুদিন আগে হাসনাত ওয়াকারের ব্যাপারে যে কথা বলেছেন সেই কথাটা একেবারে দায়িত্ব নিয়ে বলছি শতভাগ সত্য পরবর্তীতে সার্জিস যেই বক্তব্য দিয়েছে সেই বক্তব্যটা হচ্ছে ওয়াকারকে বাঁচানোর জন্য সার্জিস সেটা তিনি চাপে পড়ে হোক জীবনের ভয়ে হোক কিংবা কোনো স্বার্থের কারণে হোক বা পরিস্থিতিটাকে শান্ত করার জন্য হোক তিনি আবার সেনাবাহিনীর একটা শান্ত তো আমার কথা যে ওয়াকার পাঁচ তারিখের পর থেকে আজ পর্যন্ত আপনি দেখেন যতগুলো কাজ সেনাবাহিনী করেছে এই কয়েকদিন আগেও আমার এই ফেসবুকে আমি দেখিয়েছি যে ভারত বাংলাদেশের সশস্ত্র বাহিনীর এদেরকে আপনার বিনা চিকিৎসায় চিকিৎসা করানোর জন্য ভারতে নিয়ে যাবে সেটার জন্য আবার সশস্ত্র বাহিনী তাদের ভেতরে এটা নিয়ে যাচাই বাছাই করছেন এরকম না যে তারা মেনে নেন নাই অর্থাৎ ওয়াকার বেসিক্যালি একটা ভারতীয় একজন সেনা প্রধান বাংলাদেশের সেনাবাহিনীর দায়িত্ব পালন করছে এর বাইরে কোনো কিছু আমি মনে করি না কালকের যে তথ্য প্রমাণ আমি পেয়েছি সেই তথ্য প্রমাণ অনুযায়ী গত এই গেল কয়েকদিনের ভেতরে যিনি কিনা শেখ হাসিনার দুঃসম্পর্কের চাচা তাকে পনেরো হাজার কোটি টাকার কাজ দিয়েছে এই ওয়াকার এই গত কয়েকদিনে যত ধর্ষণের ঘটনা ঘটছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে একটা ছেলে মারা গেল তারপরে আরেকজন মারা গেল এরপরে বিভিন্ন জায়গায় সঙ্গবদ্ধ যেই ধর্ষণের ঘটনা ঘটছে এবং সেটা নিয়ে মিডিয়াতে যত ধরনের এই যে হাইলাইট করে মনে হচ্ছে বাংলাদেশে জীবনে কোনো দিন আর ধর্ষণের ঘটনা ঘটে নাই এরকম একটা পরিস্থিতি তৈরি করা হচ্ছে সেটাও এই ওয়াকার করাচ্ছে ডিজিএফআই ভিতরে কিছু ভালো অফিসার আছেন এনএসআই যিনি ডিজি আছেন তিনি অত্যন্ত ভালো মানুষ তিনারও চেষ্টা করছেন কিন্তু তার যেসব অফিসার গুলো এখনো তার মতো করে চলছে দেশের বিরুদ্ধে শেখ হাসিনাকে আবার ফিরে আনার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে নানাভাবে সেটার এই সেই লোকগুলো এখনো পর্যন্ত বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভ আছে শুধু পারছে না কেন পারছে না হচ্ছে দেখেন চেষ্টা যে তারা চালিয়ে যাচ্ছে না তা না আপনি সব শেষ ঘটনাটা যদি দেখেন যেটা হাসনাত তারপরে আপ বাংলাদেশ ইউনাইটেড পিপলস বাংলাদেশ যেটা এরপরে হচ্ছে এনসিপি তো আছেই হাসনাদের সাথে তারপরে জুলাই রিলেটেড অনেকগুলো ইনকিলাব মঞ্চ থেকে শুরু করে অনেক আমি সবার নাম আর এখানে বলছি না আপনারা সবাই এটার জন্য কৃতিত্বের ভাগিদার আপনারা সবাই এখানে ই করেছেন আপনাদের কারণে এখনো পর্যন্ত এই পরবর্তীতে শিবিরও গিয়ে জোর দিয়েছে সেখানে শেখ হাসিনার যে সুবিধাটা তারা সেনাবাহিনী এবং আসিফ নজরুল সহ এই সেনাবাহিনীর চক্রটা করতে চাচ্ছে সেটা করতে পারছেন তারা বুঝে উঠতে পারে নাই যে আওয়ামী লীগের ব্যাপারে বাংলাদেশের মানুষ এতটা ঐক্যবদ্ধ অতএব আব্দুল হামিদকে বের করে দিয়েছেন সেনাপ্রধান নিজে বলেছে যে ছয়শো তিরিশ জনকে তিনি বের করে দিয়েছেন তারপর যত মানুষ পার হয়েছে এই হামিদের ঘটনা নিয়ে যাকে যাকে আপনার ই করা হয়েছে বহিষ্কার করা হয়েছে ক্লোজ করা হয়েছে পানিশমেন্ট দেওয়া হয়েছে পুলিশের এরা আসলে এটার সাথে জড়িত না এরা এদের কিছু করার নেই পুলিশের যদি কাউকে পানিশমেন্ট দিতে হয় সবার আগে প্রধানকে পানিশমেন্ট দিতে হবে কারণ তাকে আজ থেকে আরো কয়েক মাস আগে এই অর্ডার দেওয়া হয়েছে এই লিখিত আকারে তাদের নাম সহ দেওয়া হয়েছে সেখানে আব্দুল হামিদের তালিকা আছে সেটা মানেন নাই কেন অতএব যদি করা হয় সেনা প্রধান এটার জন্য তাই ভাই প্রধান এটার জন্য তাই এসবি প্রধান এটার জন্য যাই তারপরে বিমানবন্দরের ইয়েতে সিকিউরিটির দায়িত্বে যারা আছে তাদের প্রধানদেরকে তাই করতে হবে এত বড় ঘটনা এত বড় মাপের একজন লোক আপনার মনে হয় যে কনস্টেবল আর ইন্সপেক্টর মিলে তাদেরকে পার করে দিয়েছে বা কোনো এক জেলার এসপি তাদেরকে বের করে দিয়েছে এটা সম্ভব না অতএব এটা রাষ্ট্রীয় পর্যায়ে একদম উচ্চ পদস্থ পর্যায়ের সিদ্ধান্তের প্রেক্ষিতে তাদেরকে বের করে দেওয়া হচ্ছে তো দেয়াতে যেটা হয়েছে আমি কয়েকদিন আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগ যত দাঁড়াতে চাবে তাদেরকে তত শুয়ে ফেলা হবে এদের ব্যাপারে বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ এরা এখনো হয় নাই আপনি দেখেন ভারত পাকিস্তান যুদ্ধ চলছে যুদ্ধের আমি একজন মুসলমান সে ভারত আমার মানে পাকিস্তানের মুসলমান নাকি সেটাও দেখার দরকার নেই পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছিল সব বাদ দেন কিন্তু ভারত তো আমার শত্রু এই কয়েকদিন আগেই একটা ইনিং করেছে এখনো পর্যন্ত আমার দেশের সবচেয়ে বড় শত্রুকে ভারতে নিয়ে জায়গা দিয়ে রেখেছে এখনো পর্যন্ত আমাদেরকে হুমকি দিচ্ছে আরাকানের ওইখানে এই আরাকান আর্মিকে দিয়ে আমাদের ভেতরে জ্ঞানজাম করতে যাচ্ছে সে সেখানে প্রক্সি করছে এগুলো তো এখনো করেই যাচ্ছে আওয়ামী লীগকেও যদি ধরেন সে আওয়ামী লীগ ভারত পাকিস্তান যুদ্ধে ভারত যত জায়গায় মানে হামলা করছে পাকিস্তান মনে হচ্ছে ওদের হাসিনার ওই জায়গা থেকে মিসাইল নিয়ে তারপরে পাকিস্তানে হামলা করছে তোদের এত খুশি লাগে কেন আরে বেটা বাংলাদেশ দেখ এখন তোদের সময়ের চাইতে চাঁদাবাজি কোনো অংশে কম নেই চাঁদাবাজি ভালো চলছে এখন তোদের ব্যাপারে ঐক্যবদ্ধ এর কারণ কি এই দেশের মানুষ প্রচন্ড ধর্ম ভীরু এবং এরা ধর্ম সচেতন অতএব এই ধর্ম সচেতন মানুষগুলোকে গেল পনেরো বছর তাদের ধর্মীয় অনুভূতির উপরে তাদের ধর্ম পালনের উপরে যত ধরনের নির্যাতন টর্চার করা হয়েছে দাড়ি টুপিওয়ালা মানুষ এখানে যে পরিমানে কষ্ট ছিল ভারতেও দাড়ি টুপিওয়ালারা এত কষ্টে নাই এই কারণে তো মানুষ ঘৃণা করে ওদের যারা কিনা এখন ওদের সোশ্যাল মিডিয়া গুলো বাংলাদেশ করে তারা যে নেতা বলার মতো নেতা যারা কিনা এই এখন পর্যন্ত থেকে বের হয়ে ছোটখাটো পোস্ট করে তারা ভারতের পক্ষে পোস্ট করে ওরা ওদেরকে এই দেশে জায়গা দেওয়া যাবে না ওদের আগেও বলেছি এখনো বলছি নিঃশ্বাস থাকা পর্যন্ত বলবো এই আওয়ামী লীগের এই বাংলাদেশে আর জায়গা হবে না এই প্রজন্ম এই জেএনজি প্রজন্ম যতদিন পর্যন্ত বেঁচে থাকবে ততদিন জায়গা হবে না এখন প্রশ্ন হচ্ছে তারা চায় যে আওয়ামী লীগ টিকে থাকুক আমি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে ধন্যবাদ জানাই জামাত ইসলামের আমিরও দেখেছি সব শেষ গিয়ে সেখানে বক্তব্য দিয়েছেন গতকাল রাতে আপনাদেরকে ধন্যবাদ জানাই দেখেন একটা বিশ্ব পরিষ্কার করি আওয়ামী লীগ বছরের বিএনপি এবং জামাত দুই দলের সমান নির্যাতন এই দলগুলোর ভেতরে যারাই ভারতের বিরোধিতা করেছে যারাই অরিজিনাল দেশপ্রেমী করে চায়নি তাদের কাউকে তারা ছাড় দেয় এমনকি বিএনপির সর্বোচ্চ নেত্রী তাকে পর্যন্ত তারা জেলখানা ঢুকিয়েছে এটি তো করেছে এই আওয়ামী গত অতএব আমরা অনেক দূরে ছিলাম হ্যাঁ আপনাদের ভাষায় আমরা কিছুই না আমরা অবশ্যই কিছুই না আমরা দেশে থেকে ভাই যুদ্ধ করতে পারি নাই আপনাদের মতো লড়াই করতে পারি নাই গুম হইতে পারি নাই জেলে যাইতে পারি নি অবশ্যই কিন্তু আমার আমি আসলে একজন একজন সংবাদ সংবাদকর্মী আমার বাংলাদেশ ছাড়তে হয়েছে এই আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলে চোদ্দ নির্বাচনে আমার ভূমিকা কী ছিল সেটা বাংলাদেশের মানুষ জানে তারপরেও আমার ভূমিকা কখন কী ছিল সবাই জানেন আমি সেই সময় থেকে এখন পর্যন্ত সেই জায়গাতেই আছি বাট আপনারা যারা মাঠে থেকে যুদ্ধ করেছেন লড়াই করেছেন আপনাদের প্রতি রেসপেক্ট আমরা যেতে পারি নাই কিন্তু বিশ্বাস করেন বিএনপি এবং জামায়াত আপনারা যেই যেখানে যখন নির্যাতনের শিকার হয়েছেন ভিডিওতে দেখেছি যে আপনাদেরকে মারছে আমার আমার বুকে ব্যথা লেগেছে আমার ভাইকে মারলে যেমন লাগতো আপনার গায়ে হাত তোলার সেই দৃশ্যগুলো দেখে আমাদের ঠিক একই রকম কষ্ট লেগেছে আপনারা নিয়ে বাজে কথা বলবো কেমনি বলেন এই যে জামাত ইসলামের আমির তারে প্রচন্ড বাজে ভাষায় কথা বলেছে ভাই এই লোক আমার জীবনে আমি যদি এই লোকের চরম এই লোকের আমার বাজে ভাষায় কথা বলবেন এই প্রচন্ড রকমের ডিপ্লোমেটিক একটা লোক সেটা ভালো মনে করেন খারাপ মনে করেন যাই করেন সে কৌশলগত ভাবে একজন মানুষ আমাকে অন্তত পাঁচবার সে কল করেছে আমার স্ত্রীর সাথে পর্যন্ত কথা বলেছে সে তো এখন এই মানুষটার ব্যাপারে আমি কি ভাষায় কথা বলেছি আপনি মনে করেন না যে ওনার প্রতি আমার বোধ খুব খুব আমার বাবাকে বললে যতটুকু কষ্ট পেতাম জামাত ইসলামের আমির কে ঠিক ততটুকুই কষ্ট পেয়েছে ভেতরে ভেতরে কষ্ট পেয়েছে কিন্তু বলতে হয়েছে কেন বলতে হয়েছে জানেন কারণ এই ভুল যেন ভবিষ্যতে জামাত ইসলামের কেউ করার সাহস না হয় এই জন্যই করা হয়েছে তো আপনারা বিএনপি বলেন জামা বলেন আপনাদের জন্য আমরা কষ্ট পেয়েছি আপনাদের ওই নির্যাতন দেখে আমরাও একই রকম কষ্ট আমাদের ভেতরে হয়েছে অত শারীরিক সেই কষ্টটা পাইনি কিন্তু মানসিক ভাবে নিজেরা প্রচন্ড রকমের বিধ্বস্ত থাকতাম এটা আমি একা না এই বাংলাদেশের বাইরে যারা বিদেশে ছিল অনেক মানুষ আপনাদের চাইতো বেশি সোশ্যাল মিডিয়াতে বসে বসে আমরা দেখতাম এগুলো কষ্ট পেতাম এগুলো নিয়ে আলাপ করতাম কি করা যায় এই বাইরের মানুষ রেমিটেন্স স্ট্রাই করেছেন করেন নাই আপনাদেরকে খারাপ ভাষায় কথা কেমনে বলবো বলেন কিন্তু আপনারা আওয়ামী লীগ নিষিদ্ধ চান না কেউ কেউ কেন চান না ভাই এই এই রাজনীতি আপনাদেরকে কে শিখিয়েছে যে আওয়ামী লীগ সরে গেলে আপনাদের সমস্যা হবে এই রাজনীতি কোথেকে শিখছেন আরে ভাই যত কিছু বিএনপি কোনোদিন জামাত ইসলামকে নিশ্চিন্ন করে দিতে চাবে না জামাতে ইসলাম কোনোদিন বাংলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নিশ্চিন্ন করে দিতে পারবে না চাবেও না অতএব থাকেন বিশাল স্ট্রং দুইটা বিরোধী দল তো আপনারা বিরোধী দল আরেকটা লাগবে কেন দরকার কি কেন জোর করে আয় না তাদেরকে বসায় বাংলাদেশের মানুষ চায় না এই ব্যাপারে যে যেখানে কথা বলতে যাবেন ওই জায়গা দিয়ে আটকে যাবেন বাধ্য হয়ে এই যে পরে দেখেন ছাত্র দল মিছিল করেছে যুব দল মিছিল করেছে আনন্দ মিছিল করেছে না আওয়ামী এই কার্যক্রম সব নিষিদ্ধ করে করেছে তো তো এখন মানুষ তো চায় মানুষ চায় তার নিষিদ্ধ হোক কিছু কিছু মানুষ ভারতীয় চর যারা আছেন তারা যদি নাকি না চান এটা না আসবেও না অতএব মাথায় রেখেন আপনাদেরকে এই আওয়ামী এবং ভারত এই জায়গায় আপনাদেরকে ঠিক থাকতে হবে এখনো পর্যন্ত প্রথম আলো সন্তোষ শর্মা আমরা কোনো পত্রিকা টেলিভিশনের বিরোধী তা করছি না আমরা গণমাধ্যমের স্বাধীনতা চাই পূর্ণ স্বাধীনতা চাই আজকে আমার ডক্টর কনক সরোয়ার আর কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল ভারতে ব্লক করে দেওয়া হয়েছে কনক ভাই সবার আগে দেখেছে দেখে আমাদের দেখলাম আমি আমার ইমেল চেক করে দেখলাম আমারও সেম ভারতে আমাদের ইয়ে নিষিদ্ধ তো এটাই তো তারা হচ্ছে গণতন্ত্রের সারা পৃথিবীতে তারা গণতন্ত্রের সবচেয়ে বড় দেশ তারা যাকে না নিতে পারে নাই এরা নাকি আবার ধর্ম ইয়ে এদেরকে এদের দেশে যায় ওই যে তোসমান আসিন বসে বসে আমাদেরকে ধর্ম নিরপেক্ষতা শিখায় এটা যদি ধর্ম নিরপেক্ষতা হয় জাকির নায়ক ছাড়লি কেন জাকির নায়ক তো কারো পেটায় নাই তো জাকির নায়ক কোনো মানে নিজের বর্ণনাও করে আপনার ধর্ম থেকে আপনাকে বুঝাই দিচ্ছে আর পাঁচ বছর দিলে না এরপরে আর লোক খুঁজে পাওয়া যেত না আমাদের জয় শ্রীরাম বলা লোকটা খুঁজেও পাইতেন না আর যে ভয় আপনারা পারেন নাই তিনটা ইউটিউব চ্যানেলের ধাক্কা তাই সামাল দিতে পারেন না এটা হচ্ছে ভারত তো এখন এই বাক স্বাধীনতা ভারতের মতো আমাদের হোক সেটা আমরা চাই না আমরা বাক স্বাধীনতা চাই কিন্তু যেই প্রথম আলো সরাসরি তারেক রহমানকে নিয়ে খালেদা জিয়াকে নিয়ে কি নাই এমন বলে নাই কয়দিন ধরে দুই তিনটা পত্রিকার প্রথম আলো সরাসরি পারে না তো এদের আন্ডা বাচ্চা কয়েকটা আছে এর মধ্যে একটা ডয় চেভেলে ডয় চেভেলে ওরে জেনে পাবেন সেখানে ওরে এই গত কয়েকদিনের ইয়ের জবাব চাবেন বাংলা ট্রিবিউন আমরা কিন্তু খোঁজ খবর কিন্তু নিচ্ছি যদি কেউ মনে করেন যে চিপা চাপা দিয়ে বেঁচে যাবেন সুযোগ নাই এখান থেকে বের হইতে পারবেন না টুডে টুমোরো আপনাকে এখান থেকে যাইতে আপনার যে বাপের আপনারা বাঁচায় ওই বাপের যেদিন গলায় পাড়া দিয়ে ধরা হবে সেদিন কিন্তু ঠিকই আপনিও আপনার আপনার পিছনে আর কোনো কেউ থাকবে গত কয়েকদিন আগে দুই তিন দিন আগে এনি সাহেব প্রথম আলোকে প্রথম আলোর সাথে বৈঠক করেছেন আমরা সেই বৈঠক দেখেছি সেই বৈঠকের পর আপনারা ছবি তুলে আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বে গিয়ে দিয়েছেন সেটাও আমরা দেখেছি এবং সেটা মনে রেখেছি আমিবে আপনার বাপ না আমার বাপ যদি এইটা বলে না বাপ maaf করে দে অথম আলোর ডালায় কোনো maaf নেই কোনো ক্ষমা আপনি মারে ফেলবেন খুন করে ফেলবেন যাonzায় করে আপনাকে এনি ভাই যখন যেই রূপে যেভাবে জেথায় আপনার কোনো কিছু পাওয়া যাবে সেখানে আপনার রাজনৈতিক ক্যারিয়ার প্রশ্নবিদ্ধ করে দেওয়া হবে বাংলাদেশে কে দুর্নীতি করেন কে কি করেন ভাই আমরা এটা নিয়ে চাইনি কারণ নিয়ে এই করতে আপনারা যা মন চায় করেন এটা এটা আমি পারবো না ভাই এটা বহুদিন সে আওয়ামী লীগ থাকতেও বলেছে আমি পারবো না এটা আপনারা ঠিক করতে এই চাঁদাবাজি আর ধান্দাবাজি এগুলি চলতেই থাকবে এটার জন্য যা করার দরকার সেটা এই দেশের রাজনৈতিক দলকেই সে ঠিক করতে হবে প্রতি পাঁচ বছর পর যখন ধরেন বিএনপি আসবে এরপর জামাত আসবে আবার জামাত আসবে যেমন ধান্দাবাজি করলে আবার বিএনপি আসবে আস্তে আস্তে একটা জায়গায় যায় পৌঁছাবে আমি ওইটা নিয়ে যুদ্ধ করতে আসিনি ওইটা নিয়ে আমার জানার বিষয় না কিন্তু ভারতের ব্যাপারে যদি নাকি আমরা কোনো ই দেখি প্রথম আলো ডেইলি স্টার সন্তোষ শর্মা আওয়ামী লীগ এইসব ব্যাপারে ভাই যারাই ই করবেন আমরা তাদেরকে কিন্তু আমি অন্তত ভাই তারে কিন্তু তার জীবনের সারা জীবন আমি চকিদারের মতো তার পিছনে পিছনে কিন্তু থাকবো কখন কোন দিক দিয়ে কি বের হয়ে যাবে কি করে ফেলবো এটা টেরও পাবেন না অতএব আবারও সাবধান করে দিচ্ছি আবারও সাবধান করছি প্রথম আলো ডেনিস্টার সন্তোষ শর্মা এইদিকে এই ভারত এইসব ব্যাপারে যদি নাকি কারোর ভেতরে কোনো ধরনের দুর্বলতা গাফেলতি কোনো কিছু যদি দেখি তাহলে কিন্তু তার জন্য বাংলাদেশের রাজনীতি করা কঠিন হয়ে যাবে মানে আমি বিশাল কিছু আপনাকে ধমক দিচ্ছি এটা না বাংলাদেশে মানুষ চায় না আপনি এই মুহূর্তে যদি গোলাম ময়লা অনেক দিকে একটু তাকান তাহলে বুঝতে পারবেন এই দেশের মানুষ কি চায় আসিফ নজরুল এই মুহূর্তে পদে আছে টাকা পয়সা কামাচ্ছে কিছু আসির নজরুলের এই মুহূর্তে কিছু টাকা ছাড়া আর কিছু নাই পরে রাস্তাঘাটে পোলা যদি ঠিক মতো পায় তাহলে জুতার মধ্যে হাগু লাগায় ওরে পেটাবে অতএব বাংলাদেশের মানুষ কি চায় কি পছন্দ করে কোনটা এই দেশের জন্য এই দেশের নিরাপত্তার জন্য প্রয়োজন সেটা আপনাকে চিন্তা করতে হবে সেটা করতে হবে সুযোগ এই সুযোগ পৃথিবী বাংলাদেশের ইতিহাসে আবার একশো বছর আসবে কিনা ঠিক নাই এই সুযোগ আপনাকে কাজে লাগাইতে হবে ভাই আপনার আপনার রাজনীতি নিয়ে আমি আপনার রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী হইতে আসি আপনার নিয়ে আমার কোনো সমস্যা নেই আপনি কই ধান্দাবাজি করেন কি করেন ভাই একান্ত আপনার ব্যাপার আপনার দলের ব্যাপার ওই এলাকার জনগণের ব্যাপার প্রশাসনের ব্যাপার আমি আপনার ব্যাপারে নাক গলাইতে যাব না কিন্তু আপনি যখন আমি প্রথম আলো ডেইলি স্টার আর এই ইন্ডিয়া আওয়ামী লীগ ব্যাপারে কারোর কোনো কিছু দেখবো তারা কিন্তু ভাই সর্বোচ্চ দেখা দেওয়া হবে আবারও বলে রাখলাম যাই হোক যেসব ছাত্র যারা কিনা আমি এই পাঁচ আগস্টের মতো একটা ঘটনার মধ্য দিয়ে বাংলাদেশের মানুষকে স্বাধীন করে দিয়েছে আহ আওয়ামী লীগ নিষিদ্ধ হয় বাংলাদেশে এটা আমরা দেখতে পারবো এটা এটা আমাদের কাছে স্বপ্ন ছিল এটা হচ্ছে এবং যেটা হয়েছে এখানে অনেক ধরনের ফাঁক রেখে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ দল নিষিদ্ধ না আইনগতভাবে ভাবে নিষিদ্ধ করা হবে আপনারা জনগণ বলছে নাকি যে আইন দেখায় তারপরে নিষিদ্ধ করতে হবে আইনগত ভাবে বলছে আইনগত মতো এমনি হবে আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে মামলা চলছে গুণ কমিশনের যেগুলো চলছে বিডিআর বিদ্রোহ যে সবগুলোতেই এ হবে নিশ্চিত হবে তো আপনি আপনার সমস্যা কোথায় আপনি এখন করে ফেলেন সমস্যাটা কি ছিল তারপরে করেন যেটুকু করেছেন ওকে ঠিক আছে মানুষ যদি জনগণ ছাত্র জনতা যদি মেনে নেয় আমার কোনো সমস্যা নেই এমনিতেই পারবেন আপনার মনে হয় যে আপনি এই সামনে নির্বাচন আসবে আর ওই নির্বাচন কমিশনের মাধ্যমে আওয়ামী লীগ যা ইয়ে জমা দিবে আপনারা নির্বাচনে অংশগ্রহণ করবেন প্রার্থীতা বা চাচাই বাছাই করে ফেলি করবেন আপনার মনে হয় এটা আমরা মেনে নেব এটা সম্ভব না এখনো গণমাধ্যম সহ বিভিন্ন জায়গায় যারা যারা এই ধরনের চিপা চায়পা দিয়ে আবার আওয়ামী লীগে বাঁচায় রাখার আওয়ামী লীগ আসবে আনার জমি করবেন এবং যারা টিকে আছেন এখনো পর্যন্ত তাদেরকে টিকতে দেওয়া হবে না পুলিশ বলেন সাংবাদিক বলেন ব্যবসায়ী বলেন যে যে এখানে আছেন আওয়ামী লীগের যে লেসপেন্সার যারা ছিলেন কাউকেই টিকতে দেওয়া হবে না সবাইকেই দেখে নেওয়া হবে ইনশাল্লাহ অতএব ছাত্ররা এবং যারা যারা আন্দোলন করেছেন তাদের সবাইকে আবারও ধন্যবাদ জানাই এবং আপনাদের কাছে আমরা এই জাতি কৃতজ্ঞ শুধু এতটুকুই বলবো ভাই বাংলাদেশের এই যে যে আন্দোলন হয়েছে এই আন্দোলনের মাধ্যমে বাংলাদেশ একটা নতুন শক্তির হয়েছে এবং সেই শক্তিটা অবশ্যই আপনাদের এনসিপি সো এনসিপি আমরা চাই তারা ভালো কিছু করুক কিন্তু আপনাকে বেছে নিতে হবে আপনার প্রোডাক্ট কি আপনি কি সেল করবেন তো আপনার প্রোডাক্ট একমাত্র হচ্ছে এই জুলাই আপনার প্রোডাক্ট হচ্ছে আওয়ামী লীগ আপনার প্রোডাক্ট হচ্ছে ভারত এই ভারত বিরোধিতা আওয়ামী বিরোধিতা এবং জুলাই এটাকে নিয়েই সামনে রেখেই এটাকে আপনারা যত বড় করবেন এই দেশের মানুষ আপনাদের পেছনে তত আসবে আমরা আপনাদের দুর্নীতি অনিয়ম নিয়ে আগেও বলেছি একই কথা এখনো বলছি তবে দুর্নীতিতে কোন জড়াইলে ভালো হইতো কেউ কেউ জড়িয়ে গিয়েছেন দল গোছানোর জন্য টাকা পয়সা আমি আমি আগেও বলছি আমি ভাই দল যুদ্ধ করতে আসি নাই এটা নিয়ে আমার কোনো সমস্যা নেই কিন্তু আসিফ মাহমুদের সাথে আমার যে দ্বন্দ্ব হয়েছিল সেটা হচ্ছে আসিফ ভাই উনি প্রথমেই আসিফ নজরুলের পক্ষ নিয়ে একটা পোস্ট করলেন তারপরে আমি কিছু বলিনি আমি ওইটা কিন্তু আমার ব্যক্তি আক্রমণ হয়ে গিয়েছিল তারপর আমি কিন্তু কিছু বলিনি কিন্তু উনি যখন প্রথম আলোর মাধ্যমে বই প্রকাশ করলেন এরপর আমি ওনার প্রতি খেপেছি আমি যেইভাবেই হোক আমি খবর পেয়েছি যে আসিফ মাহমুদ এখন আসিফ নজরুলের সাথে নেই এবং আসিফ নজরুলের ব্যাপারে ছাত্র প্রতিনিধিরা সবাই মিলেই ডক্টর ইউনুসের কাছে তাদের যেই বিরোধের কথা সেটা জানিয়েছেন এবং আসিফ নজরুলের ব্যাপারে তাদের যে আপত্তি সেটাও জানিয়েছেন আসিফ নজরুলের কোনো বক্তব্য যেন ছাত্রদের বক্তব্য হিসেবে ডক্টর ইনুস না নেন সেটাও তিনাকে জানানো হয়েছে এবং এই গত আট দশ দিনের ভেতরেই সেটা জানানো হয়েছে তো যে কারণে আসিফ নাহিদ হাসনাত সার্জিস যারা যারা আছেন তাদের ব্যাপারে আমার কোনো ই নাই কোনো অভিযোগ নাই শুধু আপনাদের কাছে অনুরোধ থাকবে ভাই প্রথম আলু ডেঙ্গিস্তা এইসবের ব্যাপারে যায় না এইসব জায়গায় গেলে কিন্তু ভাই মাথায় রক্ত উঠে যায় তখন কিন্তু ঠিক থাকে না কারে কি বলবো এটা ভাই আমার মানে আদর্শের খেলা আমার একমাত্র পুঁজি এখন এই আমার আমার মানে জীবনের টার্গেট হচ্ছে এই প্রথম আলোর এদের বিচার নিশ্চিত করা এই সন্তোষ শর্মা সহ এদেরকে ই করা এবং গণমাধ্যমে এখনো পর্যন্ত যারা যারা আছে তাদের এবং এদের ব্যাপারে কিছু কিছু হবে না তা না এটার ব্যাপারে আমরা কাজ করছি আমরা কাজ করার সেই ধরন সেই সময়টা হয়তো আপনাদের বিভিন্ন সময় হইতে পারে বিভিন্ন কিছু হইতে পারে আহ বা দেখবেন যারা মনে করছেন বেজে গিয়েছেন আপনাদের আহ এই